আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা একটি তেতাল্লিশ ইঞ্চ ফোর কে টিভি। সমস্যা হচ্ছে চালু হচ্ছে না, শুধু ইন্ডিকেটর লাইট জ্বলছে আর নিভছে। আমরা প্রথমে টিভিটা খুলে নেব। দেখতে পাচ্ছি ইন্ডিকেটর জ্বলছে আর নিভছে, টিভি চালু হচ্ছে না। সমস্যাটি মাদারবোর্ড থেকে। এখন আমরা স্টেপ বাই স্টেপ দেখব সমস্যাটা কোথায়। প্রথমেই সেকেন্ডারি ভোল্টেজটা দেখব, বারো ভোল্টে কত ভোল্ট আছে, তিন ভোল্টের মতো দেখাচ্ছে এবং ইনভার্টারে তিরিশ ভোল্ট দেখাচ্ছে। ইনভার্টার লাইনে বিয়াল্লিশ ভোল্ট থাকবে আর বারো ভোল্ট সাপ্লাই বারো ভোল্ট থাকবে। এখন আমরা একবার দেখব পাওয়ার দেওয়া মাত্র বারো ভোল্ট আসে কিনা। দেখতে পাচ্ছি maximum four point four volt দেখাচ্ছে। ফিডব্যাক সাইডে সমস্যা হলে আট দশ ভোল্টের মতো দেখাতো। এটা সমস্যা হচ্ছে প্রাইমারি সাইডে সমস্যা, অসিলেশন সেক্টরে কোনো সমস্যা আছে। তো এই জন্য আমরা পিডব্লিউএমআইসি পাওয়ার কন্ট্রোল আইসির কিছু ভোল্টেজ মেজার করে দেখব। পিডব্লিউএমআইসি ভিসিসি আঠারো ভোল্ট ঠিক আছে, পিসি কালেক্টর থ্রি ভোল্টও ঠিক আছে, পাঁচশো আঠাশ ভোল্ট পিএফসি চালু হয়েছে। রেজিস্টরের এই প্রান্তে কোনো ভোল্টেজ দেখতে পেলাম না। এখানে একশো চোদ্দো পনেরো ভোল্ট আছে। এখানে একটা রেজিস্টর আছে, এই রেজিস্টরের এক প্রান্তে ভোল্টেজ আছে পাঁচশো আঠাশ ভোল্ট, অপর প্রান্তে ভোল্টেজ নেই। এটা একটা মেগা ওমসের রেজিস্টর। এখন আমরা রেজিস্টরটা মেপে দেখব রেজিস্টরে কোনো সমস্যা আছে কিনা। দেখতে পাচ্ছি রেজিস্টরটা কালো হয়ে আছে, হতে পারে রেজিস্টরটি পুড়ে গেছে অথবা ময়লা জমেছে। এখন মিটার দিয়ে আমরা একটু মেপে দেখব রেজিস্টরটি ভালো আছে কিনা। রেজিস্টর মাপার জন্য পিসিবি থেকে রেজিস্টর খুলে নিয়ে মাপা সঠিক নিয়ম।
এই রেজিস্টরটি আর এই রেজিস্টরটি কালো দেখাচ্ছে। দুটি রেজিস্টর আমরা মেপে দেখব, প্রয়োজনে পিসিবি থেকে খুলে মেপে দেখব। কোনো রিডিং দেখাচ্ছে না, এটা এলোমেলো রিডিং দেখাচ্ছে, এটাও এলোমেলো রিডিং দেখাচ্ছে। যেহেতু এর সাথে আরও কানেকশন আছে, রেজিস্টর খুলে নিয়ে মাপবো। এই রেজিস্টরটির কাজ হচ্ছে পিএফসি সেক্টরের ভোল্টেজটা কাজ করছে কিনা সেই সেন্সটা পিডাব্লিউএমআইসিকে দেওয়া, আর এটা সিগন্যালটা মিস করার দরুনই পিডাব্লিউএমআইসি ভালোভাবে কাজ করছে না। রেজিস্টর ওপেন দেখাচ্ছে, কোনো ভ্যালু নেই। এটা ভালো দেখাচ্ছে ফোর পয়েন্ট সেভেন মেগা। যেটা ভালো আছে সেটা আমরা আগের জায়গায় লাগাবো এবং যেটা নষ্ট হয়েছে সেটা রিপ্লেস করে দেব ফোর পয়েন্ট সেভেন মেগা। মূলত P W M I C P F C sense miss করার দরুন আউটপুটে ভোল্টেজ ড্রপ করতেছে। এখানে দুটি রেজিস্টর রাখলাম, একটা খারাপ এবং একটি ভালো। প্রথমে খারাপটা একবার দেখবো আবার। এটা ভালো আছে four point seven mega ohm, এটা লাগিয়ে দেব। থিনার দিয়ে পরিষ্কার করে নেব।
ফোর সেভেন ফাইভ অথবা ফোর সেভেন জিরো ফোর, দুটোই four point seven mega ohm resistor. আমার কাছে ফোর সেভেন ফাইভ রেজিস্টরটি ছিল, আমি সেটাই লাগিয়ে দিলাম। এখন আমরা সাপ্লাই দিয়ে দেখব ভোল্টেজটা আউটপুটে সঠিক দেখায় কিনা। এখন দেখতে পাচ্ছি দশ ভোল্ট দেখাচ্ছে। এই মাদারবোর্ড স্ট্যান্ডবাই রিলিজের আগে দশ ভোল্ট দেখায়। এখন স্ট্যান্ডবাই রিলিজ করে দেখব বারো ভোল্ট প্রপার দেখায় কিনা। এখন বারো ভোল্ট দেখাচ্ছে এবং ব্যাকলাইট ভোল্টেজ বুস্টও করেছে এবং ইনভার্টার ভোল্টেজ তেতাল্লিশ ভোল্ট দেখাচ্ছে। এখন আমরা টিভিতে লাগিয়ে দেখব সরাসরি। টিভি পরিষ্কার করে নিলাম। এখন মাদারবোর্ডটি বসিয়ে নেব। এক হাতে কাজ করতে একটু অসুবিধা হচ্ছে। এলভিডিএস কানেক্টরটি লাগিয়ে নেব। ওয়াইফাই মডিউল দুটো স্ক্রু লাগিয়ে নেব, অসুবিধা হচ্ছে। আরও একটি স্ক্রু লাগাবো। মোবাইলটা একটু রেখে নেই। এখন আমরা পাওয়ার দেব।
এখন ইন্ডিকেটর লাইট রেড সিগন্যাল দেখাচ্ছে। পাওয়ার বাটন প্রেস করলাম, ব্যাকলাইট অন হয়েছে, টিভি চালু হয়ে গেছে। এখন ডিসপ্লে সহ কিছু সময় চালিয়ে দেখব, সেজন্য ব্যাক পার্ট লাগিয়ে নেব। এক হাতে কাজ করা এবং মোবাইল দিয়ে ভিডিও করা একটু কষ্টসাধ্য। দেখতে পাচ্ছি ডিসপ্লে সহ সবই ঠিক আছে। এখন কিছু সময় এটা চালিয়ে দেখব। প্রায় দুই ঘন্টা চালানোর পরে কোনো সমস্যা পাইনি। এখন টিভি ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।